হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের আট নম্বর গেট সংলগ্ন কার্গো হাউসে এই আগুনের সূত্রপাত হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের একত্রিশটি ইউনিট একযোগে কাজ করেছে, তবে এখনও তা পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। কার্গো ভিলেজের এক কর্মকর্তা জানান, তারা কাজ শেষ করে বের হওয়ার মাত্র দশ মিনিট পরই আগুন লাগার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, তারা প্রথমে কার্গো ভিলেজের থেকে ধোঁয়া বের হতে দেখেন, যা পরে ধাউ ধাউ করে জ্বলতে শুরু করে। অগ্নিকাণ্ডে কার্গোর ভেতরে থাকা বিপুল পরিমাণে মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। কাস্টম ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিংয়ের এক কর্মচারী বলেন, কার্গোর সকল কাপড়চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে, সবকিছুই শেষ। আগামী দুই তিন মাস হয়তো আমরা কোনো কাজই করতে পারবো না। এদিকে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের দেখতে বিমানবন্দর আট নম্বর গেটে সিভিল এভিয়েশন গেট এবং বিমানবন্দর গোলচত্বর সহ আশপাশের এলাকায় হাজারো উৎসুক জনতা ভিড় জমিয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং শৃঙ্খলা রক্ষায় ঘটনাস্থলে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আনসার সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে।